হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা 100 ওয়াট লাইট তৈরি করা নিয়ে। আপনারা যারা শিখতে চান এভাবে দেখে শিখতে পারবেন। ভিতরে একটা সার্কিট বসানো আছে এই ধরনের। এটা হচ্ছে, এগুলো হচ্ছে 30 ওয়াটের সার্কিট, এটার ভিতরে দেওয়া আছে হচ্ছে 100 ওয়াটের সার্কিট। তো সময় চলে যাবে, ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি সেট আপ করে নিয়েছি। আবারও দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল আকারের বড় একটা হোল্ডার, প্লাস্টিক হোল্ডার। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার এলইডি প্যানেলটা। এটা এখানে দুই লাইন, এখানে দুই লাইন, এখানে প্লাস একটা মাইনাস একটা, এখানে প্লাস একটা মাইনাস একটা। হ্যাঁ, মানে এখান থেকে এই সাইডটা একটা সার্কিট দিয়ে চালানো যাবে, এই সাইডটাও একটা সার্কিট দিয়ে চালানো যাবে। দুইটাকে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস করে দিলে একই সার্কিট দিয়ে দুইটা সাইডই চলবে, ঠিক আছে? আমি আবারও একটার মধ্যে পেস্ট লাগাই নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হাত দিয়ে ডলে ডলে লাগানো যায়, কিন্তু আমি টিউব থেকে হাতের স্পর্শ ছাড়াই বের করতেছি। তারপরে আমি এগুলাকে হাতে সব জায়গায় সুন্দরভাবে সমান করে দিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে সব জায়গায় লাগানোর চেষ্টা করতেছি। আপনারা যারা পেস্ট এভাবে দিয়ে করবেন, বাল্বগুলো টেকসই হবে অনেক বেশি, একদম গ্যারান্টি যুক্ত বাল্বের মতো। আর যদি পেস্টগুলো না দেন তাহলে বাল্বের আর হেটসিং এর, এই হেটসিং এর সাথে তেমন কোনো সম্পর্ক থাকবে না। হালকার উপরে যা লেগে থাকবে তার মাধ্যমে ওইটা যা হিট হয় তাই, তার পরবর্তী সময় আস্তে আস্তে বাল্বগুলা কালো হতে হতে কেটে যাবে। আর ঠিকঠাক যদি পেস্ট ব্যবহার করা হয় তাহলে পেস্ট ব্যবহারের জন্য তাপমাত্রাটা সঠিকভাবে শুষে নিতে পারবে এবং পরবর্তী সময় দেখা যাবে লাইফ টাইম অনেক ভালো হয়ে যাবে, যাতে করে যে বাল্বটা ব্যবহার করবে সে অনেক খুশি হয়ে যাবে এবং যার কাছ থেকে তৈরি করবে তাকে খুব সাপোর্ট করবে। অবশ্য প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা লোকের সাপোর্ট অবশ্যই দরকার। মানুষের যদি সাপোর্টগুলো না পাওয়া যায় তাহলে কিন্তু কোনো ব্যবসায়ী ধরে রাখা যায় না। জনগণের সাপোর্টটা হচ্ছে মেইন বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেস্ট পরিপূর্ণরূপে সব জায়গায় দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে সব জায়গায় দিয়ে দিবেন। মোটামুটি পেস্ট লাগানো প্রায় শেষের দিকে, যা পেস্ট নিয়েছিলাম তা দিয়েই হয়ে গেছে, নতুন করে আর পেস্ট নিতে হয়নি। দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু আলাদা করে আর নতুন পেস্ট নেওয়া লাগে নাই। তো যাই হোক বন্ধুরা, এভাবে আপনারাও লাগাই নেবেন সুন্দরভাবে, পেস্টগুলো সব জায়গায় লাগাই নেবেন। তারপর চলে আসলাম আমার পরের ধাপে, তারগুলা ভিতরে সব ঢুকাইতে হবে। দেখতে পাচ্ছেন সার্কিটটা বড় হওয়ার কারণে আমাদের একটু অসুবিধা হচ্ছে, তারপরেও আমাদের সফল হতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু ছিদ্র বরাবর সবগুলো পয়েন্ট মিলিয়ে নিলাম। পয়েন্ট মিলানো হয়ে গেলে আমরা নাটগুলোকে লাগিয়ে দিতে হবে। আমরা দূরের যেই পয়েন্টগুলো আছে ওগুলোতে বড় নাট দিয়ে দিলাম, এগুলোতে ছোট নাট দিলে কাজ সঠিক হবে না এবং লুজ থেকে যাবে, নাট বেরিয়ে যাবে। আমরা বড় নাটগুলো এইভাবে দিয়ে দেওয়ার কারণে, যেহেতু এই পয়েন্টগুলো বড়, এখানে বড় নাটগুলোই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় নাটগুলো আমার মোটামুটি লাগানো হয়ে গেছে। আমি আবারও একটু চেক দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বন্ধুরা আমার ছোট নাটগুলা ছোট পয়েন্টে মোট 8টা নাট হবে। সবগুলা নাট যখন আমরা বসিয়ে দিব কোনো জায়গা আর লুজ থাকবে না এবং সব জায়গায় তাপমাত্রা নিয়ন্ত্রণকারী যে পেস্ট নাটগুলা সব জায়গায় বসার কারণে সুন্দরভাবে সাপোর্ট নিতে পারবে। যে জায়গাগুলো গ্যাপ থাকার কথা সেই জায়গাগুলো নাটের মাধ্যমে ধরে রাখবে, তাই ভালোভাবে সব সেট আপ করা যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বাল্বগুলার কানেকশনগুলো সেট আপ করে নিচ্ছি। আমরা তাতালের ভিতটাকে একটু ঘষা দিয়ে নিই। আমার এই তাতাল দিয়ে আমি বিভিন্ন রকমের কাজ করে থাকি, তাই যেমন প্লাস্টিক গালানো, রাং গালানো ইত্যাদি সব কাজই করে থাকি। কখনো কখনো তো টেলার্সের কাজ করতে গিয়ে কাপড়কে কাট আউট করার জন্যও ব্যবহার করতে হয়। সেই জন্য বন্ধুরা